মুঞ্জিনি মুঞ্জিনি কত কত গেল মা। এই
এই দাঁড়ান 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 দাঁড়ান, আমার দুলাভাইরা দেখে আসি।
ভাইয়া
শালি আমার জানের জান, শালি আমার জানের জান।
আরিফ দেখো কে আসছে, আরিফ দেখো কে আসছে, এই দেখো আরিফ, আরিফ এখানে তাকাও, এই যে এখানে দেখো।
আল্লাহ মাত্র সাবিনের আইছে দেখেন। আম পড়ছে আম পড়ছে ভাই,
ওরে নিয়ে ঘরে যান না।
জোরে বাইরা বাইরা
আরে
বাইরা বাইরা বাইরা। হ্যাঁ বোন তুই যা আমার সাথে আদা বাইরা বাইরা।
শোনো শোনো, একটা গাড়ি ঠিক কর, একটা গাড়ি ঠিক করে মাথা ফাটানো না, রক্তপাত মরে
সারা বছর দিবেন?
সারা বছর দিন কে, প্রতি বছর একবার করে দেবো। জামাই একটা থাকে স্যার।
এ দেখেন আমার বাবু ভাই কই।
পারবেন না,
আরে বাবু লজ্জা পাইতাছে।
হ্যাঁ, নতুন জামাই একটু লজ্জা পাওয়া উচিত ভাই।
সব সব কি সব কি আরিফের মতো এমন?
এটা ফালা,
আমার ভাই কত লজ্জা জানে ও।
এটা ময়লা। শোনো শোনো শোনো, এটা ময়লা।
আমার বিয়ে গেল না কি লেগে কথা।
আরে মাথা ফাটালা।
শোনো শোনো শোনো, তোমার লগে অনেক কথা আছে, কিন্তু এটা এটা ফালাও।
আমি কিন্তু কাউরে দাওয়াত দিই নাই, আমার দুই বোনের দাওয়াত দিছি
এই দাঁড়া দাঁড়া
দুই বোনের
আর আমার দুই ভাইরে দাওয়াত দিছি।
দাঁড়া, ওরে মরিয়মের কাছে দিয়ে দাও।
শোনো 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 শোনো, এই ময়লা তো
আমি কিন্তু কেউই দাওয়াত দিই, আমি কেউই কইতাম না দাওয়াত দিছি।
আরে আল্লাহ রে আল্লাহ, আরে
আল্লাহ রে খাই।
আরে আল্লাহ, এই স্যার আরেকবার আরেকবার, আমি এটা নিতে পারলাম না।
দেখো পাইলা তুমি।
আইয়ার লিগা বাপি রে বাপি রে এই পর্যন্ত সালাম দিলি না তুই, বুঝলাম না তুই এই পর্যন্ত।
না আমি যে ভুল করছি বিয়াতে, হ্যাঁ বিয়াতে আমি যে ভুল করছি
এই এই হাত আমার এই পর্যন্ত সালাম দিল না। এই এই ফকির এই
না, বিয়াতে তো আমি যে ভুল করছি। না না আমি এখন সালাম নেব না।
না
না এই যে এই যে এই যে এই যে, না না না, থাকো সুখে থাকো, দুধে ভাতে থাকো।
আল্লাহ গো,
আম দিয়েও সালাম করতে আইছে আমারে।
আপনি সালাম করতে অবশ্যই। আরে ঠিক
সালাম করে হ্যাঁ কয় দুধ ভাত দুধ ভাতে ভাই দুধ ভাত আর কত খাবো, বড় হয়ে গেছে, খাম চকলেট খাবো আমরা।
না, হেটা বাদ দে। কি রে
আমরা চকলেট খাবো না, তোমরা কি চাও না আমরা চকলেট খাই?
সব দাঁত অবস্থা দাঁত।
না হুদা দুধ ভাত দাও আমাকে।
দুধ হলো ফ্রেশ জিনিস, হ্যাঁ ভালো খাও।
দুধ প্রায় জিনিস, তার মানে কি হেরা খাইতে ওদিকে ঝামেলা হবে না?
আরে সাবিনা দেই তোমাকে।
আরে সি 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 সি
আচ্ছা দাঁড়া দাঁড়া দে ছবি তুলি যা।
দেরি হলো কে?
মোরা
দেরি করলি কেন?
রোদ না, রোদের ভিতরে
দেখ ফোন দিলাম না আরিফ রে বলছে
কাকা কইছে কোন জনম আমি যাবো না, নাটক করতেছে।
এ তুফানের আগে কিন্তু আইছে, ভালো হয়েছে, যাই হোক।
যা যা ম্যাডাম যা আয়।
আরে মোরা মাস বাবা পরে আমার একটা ছবি দিবেন দেখুন খাইবেন না
বাবু চলো।
মুখের মধ্যে কি দিছে রে? হুম হয়েছে।
ভাই, মধ্যে দাঁড়ান, মধ্যে দাঁড়ান, ছবিটা সুন্দর লাগতেছে না?
আমি বলতে দাঁড়াবো না, দাঁড়াও দাঁড়াও না না
দাঁড়ান দাঁড়ান, মধ্যে দাঁড়ান, আপনি দুই শাড়ির মধ্যে আপনি দাঁড়ান, ভালো লাগবো।
মা ধরো ধরো ক্যামেরা ধরো, এমনি করে ধরো, ধরো ধরো আরেকটা ছবি তুলে দেই।
ফ্রেন্ডটা সুন্দর লাগতেছে না?
এবার দেখেন মিমের ক্যামেরা ধরছে আমার মায়, এটা ফেমাস করে দিব।
এবার আপনার এটা কিন্তু আমার বোনের কাছে, আমার মা আমার মা মোবাইলটা দিয়ে আমার
মারে ধরা দিছি ক্যামেরা, মারে ধরা, এই তুই মারে দা ক্যামেরা ধরা তুই আগে, এখন ধরা দিলাম।
ধরাইতাম, কিন্তু আমার মা আমার মা আমার বাড়ির মধ্যে সবচাইতে ফার্স্ট ক্লাস ভিডিও করতো,
জ্বর আইতাছে।
ফার্স্ট ক্লাস দিতে কথা এম করে দাঁড়াবি তো আমার মা এমনি স্ট্রং ভাবে এম করে দাঁড়া, এমনি দাঁড়াবি তো মা নাড়াই তো না ক্যামেরা, হ্যাঁ এম করে দাঁড়ায় দাঁড়া থাকতো।
সবচাইতে, এর চাইতে মানে যত মানুষ আছে সবার চাইতে আমার মা খুব সুন্দর নড়াইতো না, মনে হয় যে স্টান আমার মা একটা স্টান এরকম।
যে এক মারে দুটো ক্যামেরা দাঁড়াই নিলাম এসে
বুতাম লাগাস নাই, বুতামটা লাগাই দে সাবিনা।
কি নতুন জামা ফেলছে, পুরান পুরান দেখা যায়
আসলে নতুন জামা আমি কই কি মা একটা ভালো জামা কাপড় পরো না, এই
এই বুতামটা
হ্যাঁ
জামা কিন্তু নতুন নেই,
মরিয়ম এদিকে আসো, বুতামটা লাগাই দাও বাবু।
পুরান হয়ে গেছে জামাটা।
দেখছেন এই কালার এই রে।
হুম বুঝছি। এখন এই যে বৃষ্টি, এই যে আমি লেগে কইলাম মিম এত তাফালিং করিস না, বৃষ্টি আইব না, কালকের মতো হয়ে যাবো গা। দেখছো চাইলো না
মেঘলা আকাশ ঠান্ডা হয়েছে দুনিয়াটা।
কে বৃষ্টি হবে
বৃষ্টি হবে।
মনে হইতেছে।
এই যে
আরে ভাইয়া খারাপ ছবি তুলি।
বেটা না আসলে কোন পদে জেনে বেটা চর্বি বেড়ে গেছে বেশি, উদা জায়গা খালি বেটা
ঠান্ডা থাকে গরমে বাইরে লিয়ে
ভিজা গামছাটা থাকে।
নিচ দিকে আইতে কইতে কইয়া ওইলো
বাবু ভাইয়া
ও লে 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 মেহেন্দি ছিল না, মেহেন্দি
তো আমার বোন বলে মেহেন্দি, মেহেন্দি তো আমার ছিল, মেহেন্দি কি করছিস না নিয়েছি।
একটা মেহেন্দি সব নিয়ে এসেছে, একটা মেহেন্দি না, আমি জানি মেহেন্দি আছে, আমি তো মনে করেন আলিশান বাবা একদম সাজুগুজু করে বসে আনদি মেহেন্দি নেই। এরপর আবু বাবু যে হে দোকান থেকে মেহেন্দি আনছে, একটা মেহেন্দি আনছে, তাও একটা মেহেন্দি দিয়ে এখন এখানে দিব না এখানে দিব, এই
তবে এইটার ডিজাইনটাও কিন্তু সুন্দর হয়েছে একদম।
দোটানার মধ্যে
এটা নাকি আমার মিম দিছে নিজের হাতে, ওয়াও কি সুন্দর ডিজাইন।
আমার জামাই দিয়ে দিছে,
আর এটা নাকি মিমের স্বামী দিয়েছে,
জামাই হানি এন্ড বানি।
হানিয়ান বানি দিছে, যেটাই রাখবি নাম হানিয়ান বানি
হ্যাঁ আমার ইয়ে চ্যানেলের নাম তো এটাই, হানি এন্ড বানি।
দিয়ে দিছে হানিয়ান বানি।
কবে দিছি? গেট দিছিলি? হ্যাঁ হ্যাঁ দিছি তো।
ও
আচ্ছা গেট দিছিলি?
ও কচু দিচ্ছে।
গেট দোস নাই?
এই দেখ মেহেন্দি দিছে কেমন, হ্যাঁ দেখছো তো হানিয়ান বানি
আর জামাই দিয়ে দিছে। তো জামাইয়ের শিখাস না কি লিগা? কে আমার জামাই আছে না, আমার জামাই এরা পারে না মোটরসাইকেল চালানি চালানি। তা আমার
কচু বারে তো
তোর জামাই
ড্রাইভার
জামাই।
তোর জামাই যা পারে ওটা আমগো পারার দরকার নাই।
চালানি। ওটা না পারলো চলবো, নলে মাফ করে দে।
হ্যাঁ মাফ করে দে, আল্লাহ মাফ করে দে।
মা আমি চাই না সবাই একরকম চালাক, একরকম সব পারো।
হ্যাঁ হ্যাঁ ঠিক, আল্লাহ আল্লাহ ওইটা ওই গুণদিন সবার না দেয়।
ডিফারেন্ট ভাইয়া ওই পেয়ারা পেরে দাও ওই যে নাহলে
আমি একটা পেয়ারা দেখছি, ওটা আমি খাবো,
ওটা ওই একটা ওই একটা দুইটা পেয়ারা না পাতা, ওই একটা তিনটা।
এরে আল্লাহ দেখেন অবস্থা দেখেন, এখানে পেয়ারা দেখছে, পেয়ারা,
ওটা আমি খাবো। ওটা কি তুই তোরা দিলে কি হইব নি? অসম্ভব।
আরে কি কি জানো পাতা
আরে পেয়ারা আমি একটা দেখছি, ওইটাই আমি খাইতে পারবো, দেখিস না
না না,
জানো পাতা দেখো
আরে কানা এই যে
পেয়ারা দেখতেছি কেমন, ও তো কানাই
কিন্তু হালকা হালকা তো বৃষ্টি পড়তেছে। তাহলে এখন পেয়ারা পাড়া লাগবে না, চলো ভাত খাই।
হ্যাঁ কে আমি
এ পশি বাড়ি
কে নতুন
কে লেগে আমি ঘরের ভিতরে বসে থাকবো? কে তো ই পাইছি নি আমারে?
ওকে পাগল বাবু রে, বাবু বলে নতুন জামাই এজন্য।
এই, এই, সাবধান। না,
না
এই পানি পড়লো দিয়ে
বাবুরে নাকি বাবুরে পাইলে দেওয়া লাগবে না, বাবুকে তো আমি পাইরা খেতে।
বাবুরে কইলাম যে বাবু তুমি ঘরে বসে থাকো, আমরা পায়রা দিলে খাবার, না দিলে নাই।
হ্যাঁ কেন
বাবুকে দৌড়ো ভাই, কি রে তোর
এটা কি কইলে এটা?
এরা তো মামার না দে বলো।
আরে আমি খাবো, ওরা খায় নাই, আমি খাই নাই। আমি তো অপেক্ষায় ছিলাম, সাবিনার অপেক্ষায়। যা
আচ্ছা যাও, ভাত খাবো।
ও
গন্ধ।
এখন ভাত গরম করলাম না মা, ঠান্ডাই খাই। গরম করলে ভাল লাগে না না তরকারি, গরম কিছুই ভাল লাগে না।
এইটা হলো সবরির লক্ষণ।
এই দেখেন, হ্যাঁ
আহা, এটাই সবরির লক্ষণ, গরম আর ভালো লাগে না, ঠান্ডা খাও।
তাই,
ইয়েস।
কি মাংস? গরুর মাংস?
হ্যাঁ গরম করা লাগবো কো,
আরে ওর কাম দেখে না
না না, গরম গরম না, খাওয়া যাবে, খাওয়া যাবে।
গরম করা লাগবো আমি বাড়িতে বাড়ি চাচ্ছি ভালো।
আবার ক্যামেরাটা ধরেন, ক্যামেরাটা ধরেন।
এই তুই বাড়িতে বার। আচ্ছা কি হইছে?
গেছে গেছে।
হ্যাঁ বিলাইতে তোর ধরছে,
না, এটা আমি যে আড়াই হাল মরে বললো, এটা নিয়ে আয় পড়ছিল মার কাছ থেকে। এই মোর মানাতে এই তো কইতেছি, মানাতে ফিরে ই দিয়ে আর সিঁড়ি দিয়ে আর খাওয়াইছিলাম।
মাংসটা বাইরে দে। ও হে বিড়াল,
আয় গেছে গেল।
ও মারে দেখে লাইছে,
আরে মায়ের দেখি আরে তুই আগে কবি না আমার বাচ্চা এনে টানছে, আমরা তখন পালতাম।
মারে দেখে
পুরো মুখ আবার লজ্জা করি।
দেন একটা পেয়ারা গাছ ছিল দেখে বাইতে, মানুষ একদম বয়রা ফুলের মতো খাওয়া শুরু করছে।
খাইয়া বেড়া বাচ্চা আছে মনে হয়।
হ্যাঁ মানুষ কোন রকম খায়া পড়ে বাঁচতে আছে। একটা পেয়ারা গাছ ছিল বইলা।
আমার মায়া ছোট খালি তুলতে বাবা হাত কেটে যাও বাবা।
আরে
এই ওই যে দুটা মারামারি করতেছে, কি শুরু করে দিছে।
আমি আমি যাও সে গেছি
ফোন দিলি জিগাই তোর মায়ের কথা তোর কথা।
ফোন দিলে জিগাই।
এ সাবিনা,
ভালো হয়েছে ভাইয়া,
ডায়াবেটিস কমে গেছে বাবা।
সাবিনা
হ্যাঁ,
ফটো পেয়ে তো
ওই যে ঘরে যা না একটু কস না,
হ্যাঁ
কোন ঘরে যামু?
ওই দেখ দুইজনে কি পাড়া পাই লাগা দিছে।
কোন গা
কো পেয়ারা
কইরা যে দূর থাকে নাই আর নাই।
পারছে, অনেক পেরে পারছে,
আর না, এটা খতম হয়ে গেছে।
আবার দু একদিন পরে
তো বিকালবেলা এই পেয়ারা গাছে বাবু আইসে দুইটা পারছে, তারপর
আরে ওটা দু পয়সা দু পয়সা আছে,
তারপরে আবার আমরা পারলাম। হ্যাঁ এমন একটা পাবলিক দেখলে এক গাল হাসা দিব না।
এক তাবিয়া তাবিয়া আসলে না
আর এরে
হাসি মুখ থাকবে।
আতো
সুন্দর মানুষ যদি বেজারা থাকে বাধা জানি, ঠিক আছে না মা?
আতো জিব্বাটা দাও, জিব্বাটা দাও।
গুড। লাল টুকটুকা ললিপপ খেয়ে আর লাল করে লাইছে।
আচ্ছা আতো
না এরে তাহলে তুই জিততে গেলি, ম্যাডাম জিততে গেল তাহলে এই গেমে।
ওর আব্বার কোল থেকে আমার কোলায় পড়লো,
না ওর না ওর ওর কুলার মা মার কাছ থেকে আব্বার কাছে না বয়ে থাকবে।
হুম না সবার
ওর আব্বার কোল থেকে আমার কোলায় পড়লো।
অনেক ছিল
কুলে থেকে আমার কুলে আসবো না মনে কর, যদি বাপি নেয়, কিন্তু এমনি কিন্তু আইবো, কিন্তু এখন দেখ ওর কুলে ঠিকই থাকবো।
এই যে সন্ধ্যার সময় আমাদের ম্যাডাম সাবিনা এটা দায়িত্ব নিছে যে আমি চা বানাবো, চা বানাইয়া খাওয়াবো ছোট ভাইয়ের ছোট বোনের স্বামীকে প্লাস দুলাভাইকে, নাকি আর নাকি ছোট বোনকে।
প্যারা নেওয়ার দরকার নেই,
না ছোট ভাইকে, বড় দুলা ভাইকে।
হ্যাঁ হ্যাঁ। আর আমি আমার হাজবেন্ডকে বলছি তুমি কোনো রকমের কোনো প্যারা নিবা না, তুমি খালি অর্ডার দিবা, ঠিক না?
তুমি তো বড়।
কি খারাপ কইছি?
হ্যাঁ তুমি তো সবসময় আমাকে মানে ঠান্ডা ভাবে রাখো, স্মুথ ভাবে।
কেমন
এই যে প্যারা নিতে মানা করতেছো, মানুষের বউ তো প্যারা দেয়, তুমি তো আমাকে প্যারা নিতে মানাই করতেছো, দেওয়াই না প্যারা।
প্যারাই দেয় না? না এলা বুঝেন।
না, এদিক দিয়ে আমি অনেক আমি অনেক হ্যাপি,
এবার আমি আপনাকে আপনাদের বলি, আপনারা একজন একটা মানুষ জীবনে প্রথম দেখছি যে একজন আমারে দুই তিন দিন আগে কমেন্ট করছে, ভাইয়াকে দেখলেই মনে হয় যে ভাবি কতটুকু প্যারা দেয়। তখন কারণ ভাবির ভাবির থেকে ভাইয়া সবসময় সুন্দর এবং স্মার্ট ভাবে থাকে, কোনো বেটা যদি প্যারায় থাকে সেটা কোনোদিন থাকতে পারে না।
কোনো প্যারাই দেয় না। দেখো আমার শালিকা শালিকা
চেহারা ফুটে ওঠে।
হ্যাঁ ফুইটা থাকে।
আমার শালিকা কত কষ্ট করে। আরে তুমি ওইসব বয়ান বাদ, ওইসব বয়ান বাদ দাও।
ওই মহিলা এটা আচ্ছা ওইসব ওই ওই ভিডিওর কথা কেন কইছে?
আমার শালিকা কত কষ্ট করতেছে দেখো।
যদি আমি প্যারাই দিতাম তাহলে আপনি এত সুন্দরভাবে থাকতে পারতেন না,
আমি তো এটা স্বীকার করলাম, তো বললামই তো তুমি আমাকে কোনো প্যারা দাও না।
হ্যাঁ
আচ্ছা চা
ঠিক আছে?
সে তো কইলি।
কিন্তু আমি তিন কাপে বানাইছি ভাইয়া।
কয় ভাইয়ারা দেখলেই মনে হয় যে ভাবি কোনো প্যারা দেয় না, চিল হয়ে থাকে।
আল্লাহ রে এত চা
কে খাইবো কে কি করবে এখান থেকে বাগ বাগ করে খাইতে পারো, আমি কাপে না দেই যদি কেউ
আজকে আমিও খাবো চা।
আনি দে, কাপ আনি দে,
খাইতে চাও। রে আমার কাছে কাপে হানো আছে।
আনি দে কাপ, কাপ আনি দে।
চা কমা, একটা কাপ নিয়ে এটা পরে খামু।
আচ্ছা নিয়ে যেতেছি।
খাম, এত চা এত চা খাইতে পারবে না।
আল্লাহ চিরুনি আমার এখানে আসলো কই থেকে?
তাহলে আমরা একটা খাই, সমস্যা কি?
আরে কাপ আনিস না, একটা সেকেন্ড দেরি
খা চা খা।
কাপ আছে না?
কর,
তোমার সমস্যাটা কি বেটা?
ওই ইয়া ভিতর নান, ওটা ভিতর নান।
কইরা দে, আরাম করে খা, বিস্কুট দিয়ে ভিজাই খা।
বিয়ার আগে এখানে এখানে আইতো মোবাইল, এখন আই চিরুনি কাকই, তারপর কিলিপ।
কেমন সেটা কেমন?
কিন্তু আশেপাশে মানুষ মোবাইল রাখতো, জায়গা আছে তো রাখে,
আর এখন কি চিনেন?
মোবাইলের ব্যাগ কিনছি, ও পড়তে আমার।
আর এখন চিরুনি রাখ।
আমার মা হলো বেবিকে নিয়ে দাঁড়াইছে।
Vanity bag, vanity bag, vanity bag বিয়া করছি।
হুম
হুম, যাই হোক, এটাই ছিল আমাদের সন্ধ্যার দৃশ্য, আপনারা
বাতি বাতি কেমনে চাই?
ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
দেখলেন। আমি আবার আপনাদেরকে বলি, আমার স্বামীকে অনেক বেশি প্যারা দেয়, এই জন্য হ্যাঁ সিল থাকে।
এবারে লাইনে
এখানে হলো এই যে
তোমার মিমেন্টটা
হ্যাঁ কি
এই যে ইয়া নাই, পেঁয়াজু না, পেঁয়াজু পান নাই,
না ভাই, আমি একটা পুরি খাই,
তাহলে এই যে মান্নাতকে ধরো,
আল্লাহ কত না পুরি আনছে। হ্যাঁ ধরতেছে, আমার মায়ের বাইরে আনছে মা
পেঁয়াজ আমি হাসাই
পুরি দিয়া সিরিয়াসলি হালিমদের টেস্ট লাগে।
মরিয়ম, মরিয়ম বিবি,
আরে মোর এতক্ষণ তো সিলটি কুলি বিছনা থুয়ে
এই খালি
মনে নিয়ে গেছে।
যা,
দাঁড়াও আসতেছে একটা মিনিট, ওই যে খাবার দিয়ে দিল।
বড় আব্বা।
তুমি নাও।
হ্যাঁ নিতেছি।
টক দিয়ে দিলা না?
দাও মা আমাকে দাও।
টকটা আমার দাও মা,
টক আলাদা একটা বাটির মধ্যে করে।
দাও টকটা দাও,
চেয়ার নাই, ভিতরে চেয়ার নাই।
ভাই আমরা যেটা থেকে খাই সেটা আনছেন না? হ্যাঁ ওটারই ওটারই তুমি টেস্ট করে দাও তাহলে তো বুঝতে পারবো।
পাঁচটা তো এখানে আছে। ধরো এই যে
এটা আমার আরেকটা
টকটা হেন দাও।
কোনটা আরেকটা? এই টক টক আমি খাই না।
মনে হচ্ছে আরেকটা।
এই চেয়ার নাই।
হুম চেয়ার কুমার,
হ্যাঁ।
যাক যাক।
তাহলে আমি টুল আনা মোড়া আনা দিই, মোড়ার মধ্যে এটা টুল।
চিকি চিকি বুম চিকি চিকি।
না।
আর না বল, আমি এটা বলি।
এই যে মা হলো একটা পর একটা খাবার শুধু নিয়ে আসতেছে,
মা মা একটু টেস্ট লাগতেছে না, আমার
সন্ধ্যার পরে কি কি খাইলাম,
কি কি করে রাখছে
জীবনটা শেষ।
কি কি খাইলাম আমরা সন্ধ্যার থেকে?
কি খাইয়া এম করছে
চা খেলাম।
ওটা তো বসবে মনে হয়, মোবাইল রাখবে।
মোবাইল রাখবা?
তা একটা একটা গামলা নিয়ে আসেন মা,
বইব রে।
একটা গামলা নিয়ে আসেন,
আচ্ছা, আমার মা মারা কি মারবো?
দে তো চাল দে।
রাখেন। তোমার জামাই টেস্ট করে আনবে না যে কি নিয়ে যাচ্ছে শ্বশুর বাড়িতে?
হুম,
চাবা মারলো কি লিগা?
ই করে এই টেস্ট করে আনা যায়।
ওটার উপরে জুতা দা ফুটা
হ্যাঁ, একটা ছোট স্যাম্পল দেন,
কই তো আজ টক দই না মিষ্টি দই? মিষ্টি দই।
না, আমি তো জানতাম দই তো দই।
স্যাম্পল স্যাম্পল দে।
আবার
আর যাক, এটা হইতে পারে ফার্স্ট টাইম শ্বশুর বাড়ি তো, এটা একটা মিস্টেক হইতে পারে। যাক,
ঠিক আছে, পরের বার টেস্ট হবে, টেস্ট।
শ্বশুর বাড়ি মা।
অভিজ্ঞতাটা ব্যাপার আছে না।
হুম,
শ্বশুর বাড়ি নাই, এবার তো কোনো সময় টক দিয়ে আনা নাই, তো এলাকা বুঝতে
না আরে এই খাবার খাও, চাল ভাজা আর হলো ইয়ে।
এটা হইতে পারে।
চাইলো আমারে।